আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে আমাদের লিচুর গাছ দেখাই। দেখেন লিচুর গাছ, লিচুর গাছ এই যে এদিকে লিচু ধরছে, মাশাআল্লাহ ভালো ধরছে। এই যে এখানে এই যে লিচু, আলহামদুলিল্লাহ খুব ভালো লিচু ধরছে। এই যে অসাধারণ লিচু ধরেছে, লিচু খেয়ে শেষ করা যাবে না মাশাআল্লাহ। দেখেন দারুণ লিচু। এই যে এই যে লিচু উপরে আরো আরো ধরেছে। এই যে এই যে লিচু মাশাআল্লাহ অসাধারণ লিচু ধরেছে, দেখেছেন? সেই সবই আল্লাহর ইচ্ছে, কত সুন্দর সুন্দর লিচু ধরেছে। গোটাল আপনাদেরকে ঘুরে দেখাই, না হলে এখানে প্রায় এই যে এদিকে অনেক লিচু ধরছে আরও। এই যে এদিকে দেখেন লিচু ধরছে মাশাআল্লাহ অসাধারণ। দেখেন কত লিচু ধরছে এই এই জায়গায়। এই যে ওখানে ধরে একবারে এখানে এই যে লিচু দেখে জি ভরে যাচ্ছে। দেখেছেন লিচু, কত লিচু, উপরে আরো লিচু ধরছে, উপরে অনেক লিচু ধরছে। মাশাআল্লাহ দেখছেন দিনাজপুর আমাদের এগুলো লাল মাটির লিচু। প্রিয় দর্শক, কেমন লাগে ভিডিওটি অবশ্যই জানাবেন, কারণ লাল মাটির যে কোনো ফসল আপনাকে ভালো লাগবে, শুধু লিচু বলে না। লাল মাটিতে মনে করেন আমরা এই যে এখানে কি এগুলা, এগুলো হচ্ছে আপনার যে কি বলে ঢেঁড়স, তারপরে দিয়ে লাল মাটির মরিচ, মরিচ তারপর নতুন লাগাইছে লাল মাটির মরিচ। এই যে আর একটা দেখাই, লাল মাটির বাদাম, এই যে লাল মাটির বাদাম, তারপরে লাল মাটির এই যে পেয়ারা, লাল মাটির এই যে শাক, লাল মাটির এই যে আমের আম, তারপরে দেখালাম তো লাল মাটির, লাল মাটির তোর এই, এই আপনার লিচু। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগে অবশ্যই জানাবেন, কারণ লিচুগুলো মাশাআল্লাহ আমাকে অসাধারণ লাগছে।